Hello বন্ধুরা, good morning. Papai Sonai lifestyle ব্লগে তোমাদের অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আজকে চোদ্দোই নভেম্বর বৃহস্পতিবার। আর কেমন আছো তোমরা? আশা করছি তোমরা খুব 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 ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। সকালে ঘুম থেকে উঠে ছেলেকে স্কুলের জন্য তৈরি করে ছেড়া ছাড়া হয়ে গেল। তারপরে চা খেয়ে রান্নাঘর পরিষ্কার করে এখন চলে এসেছি ভাত বসাতে। ভাতটা বসিয়ে দিলাম। আর এখানে একটু চিকেন রান্না করব, কারণ আজকে বাজার নেই, বাজারটা আনতে হবে। ওই জন্য ভাবলাম কি করি, চিন্তা করে করে একটু মাংস করে নিই সকালটা, তারপর তো বেলায় গেলে বাজার চলে আসবে। এই এক হয়েছে বন্ধুরা, খাওয়া খাওয়া করে সারাদিন যেন মাথা খারাপ হয়ে যায়। এই বেলা রান্না করলে ও বেলা কী রান্না করব, ও বেলা রান্না করলে তারপরের দিন কি রান্না করব, এই ব্যাপারটা হচ্ছে খুব টাফ।
এই যে বন্ধুরা, ওদিকে বাসন মেজে চা তৈরি হয়ে গেল, চা খেয়ে ভাত বসানো হয়ে গেল, আর ওদিকে ভাতটা হয়ে গেছে। এই দেখো, এখানে আর এক ফুট দিলে ভাতটা হয়ে যাবে। দেখো চিকেন করব, চিকেনের জোগাড় করে নিয়েছি। এই দেখো চিকেন, আলু, এদিকে মশলা, পেঁয়াজ, আদা, রসুন, ধনে জিরে, কাঁচা লঙ্কা সব বেটে রেডি। সকাল মানে বুঝতেই তো পারছো একটু তাড়াহুড়ো। মাংসটা রান্না করে তারপর তোমাদের সামনে আসছি। এই যে বন্ধুরা, মাংস রান্না হয়ে গেছে কমপ্লিট। এই দেখো, এই দেখো, দেখেছো কালারটা শুধু দেখো। কাঁচা লঙ্কা দিয়ে যে এত সুন্দর কালার আসে, প্রচণ্ড সুন্দর কালার হয়েছে। অনেকগুলো কাঁচা লঙ্কা আনা ছিল, লঙ্কাগুলো পেকে গেছে, সেগুলোই বেটে দিয়েছিলাম। সাথে থাকো।
ওদিকে দুপুরের লাঞ্চের ভাত আর চিকেনটা হয়ে গেছে। আর এদিকে সকালে টিফিন করবে দু বাবা, এখানে মুড়ি আর আলু চচ্চড়ি বসিয়ে দিচ্ছি। মানে কাজের আর কোনো শেষ নেই বুঝলে বন্ধুরা। এখনও ডালিয়া করতে হবে, তারপর তো সারা কাজ পড়ে আছে, খেতে দেবো, ঘরদোর ঝাড় দেওয়া, মোছা, বাজারে যাওয়া। এক এক সময় আর যেন ভালো লাগে না, সেই হয়েছে কাজ কাজ কাজ। মাঝে মাঝে মনে হয় যেন কাজকর্ম না করে শুয়ে বসে থাকি, তাতে মানে জল বিস্কুট খেয়ে নেবো। এক এক সময় মনে হয়, সবসময় তো মানুষের মন মেজাজ শরীর মানে ঠিক থাকে না বা ভালো লাগে না, কিন্তু কিছু করার নেই, এই হচ্ছে সংসার বুঝলে বন্ধুরা। এদিকে আলু চচ্চড়ি বসিয়ে দিয়েছি, আর একটুখানি তেঁতুলের টক করে নিলাম। বললাম না কাজের কোনো শেষ নেই। আর তোমাদের দাদার ডালিয়া হয়ে গেছে কমপ্লিট। এদিকে সমস্ত রান্নাঘরের কৌটো কাউটা যা নিচে নামানো হয়েছিল সমস্ত যেখানকার জিনিস সেখানে তুলে গ্যাস ওভেন, তারপর তাকটা মুছে মাছে পরিষ্কার করে নিচ্ছি। তারপর ছেলেদের খেতে দিতে হবে। চলো কাজকর্মগুলো সারি।
আর এখন মানে নটা থেকে সাড়ে নটার মতো বাজে। পুরো সময়টা তো বলতে পারবো না, কারণ রান্নাঘরে ঢুকলে তো বেরোবার কোনো সিন থাকে না। ওই আন্দাজে বলা হচ্ছে, এই ধরো ঢুকলাম মানে দু ঘন্টা একদম রান্নাঘরেতেই। ধরো এখানে রান্না করি, কোটাকুটি করি, বাসন মাজি, ওই রান্নাঘরে ঢুকলে আর কখন যে বেরোই তার কোনো সীমানা থাকে না। এদিকে গ্যাস ওভেনটা মুছে একটুখানি চা বসিয়ে দিলাম। আমি আর খাবো না, আমার সেই সকাল থেকে দুবারই খাওয়া হয়, মানে সকালে একবার, সন্ধেবেলা একবার, ওই খাওয়া খাওয়া। এমনিতেই যেন চা চা করে বাড়িতে মাথা খারাপ হয়ে যাওয়ার জোগাড়। এরপর যদি আমিও চা খাই তাহলে আর কিছু না, নিজে নিজেরই কষ্ট, বারবার সম্ভব বলো না। এত কাজ করে যাকে বলে একদিকে মাথা খারাপ হয়ে যাওয়ার জোগাড়। এদিকে চলো আমার দেওরকে ভাতটা বেড়ে দিয়ে আসি, তারপর শ্বশুরকে দেবো, দু ছেলেকে দেবো। মানে বললাম না, টুকটুক করে কাজ কিন্তু চলতেই থাকবে। আর এদিকে দেখো ভাত বাড়তে বাড়তে চাটাও ফুটে গেছে। মানে একটা কাজ ধরছি আর যেন একটা কাজ ছাড়ছি, এমন অবস্থা আমার। এদিকে আমার শ্বশুরমশাইয়ের খাবারটা দিয়ে এলাম টেবিলে, ঠান্ডা করতে দিয়ে এলাম, তারপর নামিয়ে দেওয়া হবে। মানে বয়স হলে মানুষের কী অবস্থা হয় দেখো, সে লোকের হাত তোলা হয়ে যায় যখন যে খেতে দেবে তখন। এই আম্মাকেই বলো না, আমি নিজেকে দিয়ে এক্সাম্পল দিয়ে বলছি, এত কাজকর্ম করছি সব কিছু, আর ধরো কুড়ি কি তিরিশ বছর পর কি এরকম শরীর থাকবে বলো না? তখন ওই ছেলেদের হাত তোলা হয়ে, মানে এক একটা জেনারেশনের পর এক একটা জেনারেশন আসে আর এরকমই হয়। এটাই হচ্ছে আমাদের প্রকৃতির নিয়ম। চলো অনেক বক বক করা হলো। এখানে দু ছেলেকে টি মানে জলখাবারের ভাত দিয়ে দিচ্ছি। বড় ছেলে তো পরীক্ষা দিতে হবে, টেস্ট পরীক্ষা আজ থেকে শুরু হলো। তোমরা আশীর্বাদ করো যেন পরীক্ষাটা ছেলেটা ভালো করে দেয়। চলো এদিকে দুজনের ভাতটা মেখে দিচ্ছে। আর ছোটো ছেলে স্কুল থেকে চলে এসছে, দশটা বেজে গেছে এখন। ওকে একটু নিজের হাতে খাইয়ে তারপর ঘরদোর মুছে নেবো, মুছে বেরোতে হবে। আর এখানে ঘরদোর মোছা হয়ে গেছে আমার কমপ্লিট। ভেবেছিলাম বাজারে যাব, বাজারে গিয়ে বাজারের ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করব। কিন্তু বাড়ি থেকে বেরোবার পর থেকে শরীরটা যেন বাজারে যেতে সায় দিচ্ছে না। ব্যাক করব তাও নয়, কারণ বাজার দোকান কিছুই ছিল না। এবার যদি ব্যাক করি তাহলে কালকে সকালেই বা কি রান্না করবো, রাতেই বা কি রান্না করব, আর শনিবার কি। আর কালকে বাজারে যাওয়া যেত, কাল শুক্রবার ছেলে স্কুলও ছুটি ছিল, কিন্তু একটা নেমন্তন্ন আছে, যেতে হবে। তাহলে সকালেই নেমন্তন্ন, বাজারটা কখন করব। এই এক চিন্তা বলো বন্ধুরা। রান্না খাওয়া রান্না খাওয়া করে মাথা খারাপ হয়ে যাওয়ার জোগাড়।
আজকে মানে এত ম্যাচ ম্যাচ সন্ধ্যেবেলা উঠতেও দেরি হয়ে গেছে, এত অগরে ঘুমোচ্ছে, শরীরটা এত পরিমাণে ক্লান্ত ছিল যে বাবা ডেকে ডেকে সাতটা চল্লিশে উঠলাম। কোনো দিন হয় না, না ডাকলে হয়তো নটার বেশি বেজে যেত। কী বলো তো, শরীরে এক এক সময় না ঘুম চায় জানো তো। আমরা যারা গৃহবধূ তাদের খাওয়ার চিন্তা করে এই ছেলে এই সময় এই খাবে, এই রান্না করবো। অনেক সময় বেশিক্ষণ ঘুম, ধরো সকালে উঠে পড়া, এই সকালে কত ঘুম কম হয় বলো তো। যতই রাত্রে শোও না কেন, এই ছেলে স্কুল, তারপর রান্না বান্না, খাওয়া দাওয়ার কথা চিন্তা করে সকালে উঠেই পড়তে হয়। বললাম ওই এই হচ্ছে সংসার, চলো ওসব কথা বাদ দাও। শরীর থাকলে তো আপস অ্যান্ড ডাউন এটা হবেই। আর এখন চলে এসেছি রাত্রে রান্না করতে, রাত্রে তরকা রুটি করবো। এখানে অল্প কটাই রুটি হবে, আর আজ আর খাওয়ার ইচ্ছে নেই। কী বলো তো বন্ধুরা, রান্না বান্না করা হয় কিন্তু অর্ধেক দিন না রাতে ডিনারটা করি না। মানে এই কী বলো তো, কী বলো তো এই যে খাওয়া দাওয়া করবো না, ইচ্ছে নেই বা শরীরটা নিচ্ছে না খাবারটা, শরীরটা ঠিক থাকবে। এবার যদি জোর করে খাই না, এত পরিমাণে শরীর খারাপ হবে, হয়তো সারা রাত ঘুমাতে পারলাম না, বদহজম হয়ে যাবে। ওর থেকে কী বলো তো, এক একদিন খাওয়া স্কিপ করে যাওয়া খারাপ নয়। চলো নিজে খাবো না তো কী আছে, রান্নাবান্না তো বাকি মানুষদের জন্য করতেই হবে। এখানে আমি তরকাটা সাঁতলে নিচ্ছি, একটু পেঁয়াজ কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে, টমেটোটা নেই, কী আর করা যাবে, ডিমের ভুজিয়া করে দিয়ে দিলাম, পরিমাণ মতো নুন হলুদ। আর এখানে দেখো তরকার মুখটা সুন্দর করে সেদ্ধ করে ঢেলে দিলাম। আর খুব একটা জল দেবো না, এই কুকারটা ধুয়ে যেটুকু জল, আমাদের অত পাতলা খাওয়া হয় না তো, ফালতু জল দিয়ে আবার ফোটাবো, গ্যাস পুড়বে। চলো এদিকে তরকাটা সাথে এবার ইয়ে বাটার দিয়ে দেবো, আর তরকা মশলা দিয়ে দেবো, আর ডালিয়া বসাবো। ডালিয়ার প্যাকেটটা কেটে ঢেলে নিলাম। বললাম না ওই কাজের শেষ নেই, খাও কি না খাও। চলো এদিকে ডালিয়াটাও বসিয়ে দিচ্ছি। আর এদিকে আমি তরকা মশলাটা দিয়ে দিলাম, আর যেটুকু বাটার ছিল একদম দিয়ে দিলাম, আর বাকি বাটার রুটিতে ভালো করে মুছে দিয়ে নিলাম। কারণ জিনিসপত্র অপচয় করা উচিত না, এখন জিনিসপত্রের এত দাম যে মা আমাদের মতো সাধারণ মানুষের যে কী করে সংসার চালাবে সেটাই দায় হয়ে উঠে পড়েছে। এই আজকে বাজারে গেলাম, বাজারে কাঁচা বাজারে অসম্ভব পরিমাণে দাম, এরকম চললে যে কী হবে ছাড়ো, অত চিন্তা আর করতে পারছি না। মানে কি কোনো চিন্তা করে তো কোনো লাভ হবে না।
মানে দিনকাল বা জিনিসপত্রের যেমন দাম সেটা তার তালে তাল মিলিয়ে চলবে। চিন্তা করলে কি বলো তো, এখন যে দিনকাল মানে ফালতু শরীর খারাপ করে লাভ আছে বলো। চলো আজকের ব্লগটা তাহলে এই পর্যন্ত শেষ করছি। ইচ্ছে ছিল বাসনগুলো ধোয়া মাজা করে নেবো যে কটা পড়েছে, কিন্তু আজকে এক ফোঁটা শরীর দিচ্ছে না, ওই জন্য তরকার করা, ডালিয়া করেছিলাম, কুকার সমস্ত কিছু সুন্দর করে ভিজিয়ে রেখে দিচ্ছি, কাল সকালে উঠে আবার কাজ শুরু করব। তাহলে বন্ধুরা আজকের ব্লগটা এই পর্যন্ত শেষ করছি। তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো।